তায়কোয়ান্ডো চ্যাম্পিয়নশিপে ঝালদার সোনালী সাফল্য। বর্ধমানের বরাকর আগারসেন ভবনে 19 ও 20 জুলাই অনুষ্ঠিত ওপেন স্টেট তায়কোয়ান্ডো চ্যাম্পিয়নশিপ 2025-এ চমকপ্রদ সাফল্য পেল ঝালদা। পুরুলিয়ার প্রতিনিধিত্ব করে ঝালদার মানভূম তায়কোয়ান্ডো একাডেমির 15 জন প্রতিযোগী অংশ নেন এই প্রতিযোগিতায়। একাডেমির সভাপতি শরৎ কান্দ, সম্পাদক অনুপ রজক, কোষাধ্যক্ষ সুকুমার পাণ্ডে জানান, প্রতিযোগীরা সাহসিকতার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছে। একাডেমির কোচ রেহাল চন্দ্র জানান, এই 15 জন প্রতিযোগীর মধ্যে 9টি সোনা, 4টি রূপো ও 2টি কাঁসার পদক জিতে ঝালদায় ফিরেছেন তারা। প্রতিযোগীদের এই অভাবনীয় সাফল্যে খুশি গোটা ঝালদা। কোচের কথা, এবারে লক্ষ্য অলিম্পিকের মঞ্চ। এই অভাবনীয় কৃতিত্ব ঝালদার ক্রীড়া জগৎকে নতুন উদ্দীপনা দিল বলে মনে করছেন অনেকেই।
আমরা ঝালদা মানভূম তায়কোয়ান্ডো একাডেমি, আমরা গিয়েছিলাম আসানসোল বরাকর। আমাদের একটা ইভেন্ট হয়েছিল, সেটা হয়েছিল আমাদের ওপেন স্টেট তায়কোয়ান্ডো চ্যাম্পিয়নশিপ 2025। ওইটাতে আমাদের ঝালদা পুরুলিয়া জেলার আমরা 15 জন গিয়েছিলাম ঝালদা থেকে। তার মধ্যে আমাদের 9 জন গোল্ড পেয়েছে, 4 জন সিলভার পেয়েছে, আবার তিনজন ব্রোঞ্জ পেয়েছে আমাদের।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে আপনাদের একাডেমির পক্ষ থেকে?
আমাদের আরও এবার চেষ্টা হবে যে আমরা ন্যাশনাল, ইন্টারন্যাশনাল অবধি আমরা যাবার চেষ্টা করব। আরও আমাদের যেমন, আরও যেমন গোল্ড, যেমন সবারই যেমন গোল্ড আসে, আমরা ওইটার যেমন চেষ্টা করবো এবার আরও।